এটা কিন্তু ভিতরে পার্টস পাতি সব দেখা যাবে, খুব সুন্দর গাড়িগুলো। এগুলোর প্রাইস আছে অনলি 550 করে, 550 করে। নেক্সটে আছে ব্লক, এইটা হচ্ছে আপনার 53 পিসের ব্লক। তারপরে যদি আপনাদের ডক্টর সেট লাগে, সুন্দর সুন্দর কিছু ডক্টর সেটের কালেকশন আসছে। হ্যাঁ, দারুণ দারুণ ডক্টর সেট। এগুলো আছে আপনার 450 করে পার পিস, 450 করে। কিচেন সেট যদি লাগে কিচেন সেট নিতে পারেন। কিচেন সেটের সুন্দর সুন্দর কালেকশন আসছে, দারুণ দারুণ কিচেন সেট আসছে, এক্সেলেন্ট। এর সাইজ আছে, বড় ছোট দেওয়া যাবে। সুন্দর কিছু বারবি ডল আসছে, দেখার মতো বারবি ডল, একদম মন জোড়ানো, ভালো লাগতেই হবে। খেয়াল করেন বারবি ডলগুলোর কোয়ালিটি দেখেন কি দারুণ, প্রত্যেকটা বারবি ডলই সুন্দর, দেখছেন? এগুলো রেট আছে 750 করে, 750 করে। মিউজিক হবে কিন্তু, প্রত্যেকটা ডলে কিন্তু মিউজিক আছে। তারপরে কিচেন সেটের একটা কালেকশন আসছে, এটা ছোটোর মধ্যে। সুন্দর কিচেন সেট। ডিম পাড়া হাঁস মুরগি যাদের লাগবে তারা চলে আসতে পারেন আমার শপে। হ্যাঁ, ডিম পাড়া হাঁস মুরগি। তারপর অ্যাভেঞ্জারের সেটে যদি বিগ সাইজ চান, বড়গুলো, প্রত্যেকটাতে কিন্তু লাইটিং ফাংশন আছে। হ্যাঁ, বিগ সাইজ পাবেন অ্যাভেলেবল। বিগ সাইজটার প্রাইসটা বলে দিই। হ্যাঁ, এটার প্রাইস আছে অনলি 1050, 1050, সব থেকে বড়টা। তারপরে ব্রিক গেমস আছে, সুন্দর ব্রিক গেমস। পুলিশ কার যদি চান, রিমোটের পুলিশ কার অনলি 1000, 1000 টাকা দাম পড়বে পুলিশ কারে। আর একটা আছে ফেমাস টপ স্পিড কার, দরজা ওপেন হবে ক্লোজ হবে। এগুলোর রেট আছে, এটা রিমোটটার কোয়ালিটি কিন্তু দারুণ, খুব সুন্দর সিস্টেম। এটা আছে 2000 টাকা পড়বে অনলি, 2000। পুলিশ কার একটা মডেল আছে, কালার আছে। প্রফেশনাল ড্রোন যদি চান সেক্ষেত্রে একটা আছে প্রফেশনাল ড্রোন, খুব হাই কোয়ালিটি ড্রোনের কালেকশন আসছে, ক্যামেরা ড্রোন। এই একটা মডেল আসছে, এটা হচ্ছে নাভগান, খেয়াল করেন নাভগানের ডবল সাইজ, সুন্দর, টুইন মানে দুইজন বাচ্চা মিলে খেলতে পারবে নাভগানগুলো।
350।
তারপরে আসছে প্রজেক্টর পেন্টিং, প্রজেক্টর পেন্টিং এর কালার আসছে স্পাইডারম্যান, তারপরে হচ্ছে আপনার এটা বারবি কালার, হ্যাঁ পিঙ্ক কালার, কিচেন সেট। তারপরে হচ্ছে একটা আছে রিমোট কন্ট্রোল কার, রিমোটের সাইজটা দেখেন কত বড়। ফেরারি কার, ফেরারি কারের আরেকটা কালার আছে, দুইটা কালার আছে, যেটা খুশি নিতে পারেন, সেম কালারই। একটা ডাইনোসর আছে দারুণ বিগ সাইজের, খেয়াল করেন সাইজটা দেখেন কত বড়, এক হাতের থেকেও বড়, হিউজ সাইজ। এটার কিন্তু হেড চেঞ্জ করা যায়, রিমোট কন্ট্রোল, সম্পূর্ণ রিমোটে চলবে।
নেক্সট নার্ফ গানের ছোট সাইজের নার্ফ গান আছে, বাচ্চারা এগুলো খুব এনজয় করে কিন্তু, খুব মজা পায় নার্ফ গানগুলো। অকিটকে যদি কারণ লাগে সরাসরি অকিটকে নিতে পারেন, হ্যাঁ দুইজন মিলে খেলা করবে। আর উল্টা পাল্টা কার আছে, পেন্টেনের উল্টা পাল্টা 69, সব অ্যাঙ্গেলে চলবে। অরিজিনাল চায়নাটা, এটা বাইরেরটা দারুণ জিনিস, খুবই মজবুত কার। আর এই একটা ব্লক আসছে, এটা কিন্তু আপনার রিমোট সিস্টেম ব্লক। ব্লক গাড়ি হবে, গাড়ি অবস্থায় চলবে রিমোট কন্ট্রোল, আবার হচ্ছে এই রোবট অবস্থায় চলবে। এটা আবার কিউআর কোড দেওয়া আছে, মোবাইলের অ্যাপসের মাধ্যমে চালাতে পারবেন। সিস্টেম সুন্দর, অনেক কোয়ালিটি প্রোডাক্ট। তারপরে এই একটা কার আছে, এই কারটার বৈশিষ্ট্য হচ্ছে 69 সব দিকে চলে, প্লাস গুলি বেরোবে। খুবই সুন্দর এটা, স্টান কার, স্টান ভেহিকেল। এগুলোর প্রাইস আছে আপনার 3800 টাকা পড়বে কারটা। নেক্সটে আছে টকিং টম। টকিং টম তো সবাই দেখছেন, টকিং টমের কালার আছে, সাইজ আছে, যেটা খুশি নিতে পারেন। আর সুন্দর একটা বারবি ডলের কালেকশন আসছে, দেখেন সম্পূর্ণ জুতা সিস্টেম, হাতের কবজি মধ্যে ভাঁজ করা যায়। বারবি ডলগুলোর কালার আছে, সব একই ধরনেরই কালার দিচ্ছে এই বারবি ডলগুলো। ড্রেস চেঞ্জ করা যায়, যে কোনো অন্য ড্রেস আপনি ইউজ করতে পারবেন। তারপরে আছে ম্যাগনেটিক বিল্ডিং টয়েস, এটাতে বিল্ডিং বানানো যাবে, খুব ওয়েট কিন্তু প্রচুর। এই একটা প্রোডাক্টের প্রাইস আছে 2200 টাকা। খুব সুন্দর কিন্তু, খুব হ্যাভি মাল, দারুণ জিনিস। 100 পিসের সেট। এইটার আরেকটা আছে 110 পিসের সেট, মডেল চেঞ্জ আছে, লাইটিং ফাংশন আছে। হ্যাঁ, 110 পিসের যেটা আছে এটা রেট আছে আপনার 2700 টাকা, 2700 টাকা। তারপরে ক্যালকুলেশন সেলফ আছে, হ্যাঁ এটা তো ভিডিও আছে আমার পেজে। এই প্রোডাক্টগুলো যাদের লাগবে তারা অবশ্যই আমার স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমার শপে চলে আসতে পারেন সরাসরি। আমার শপের ঠিকানা আছে খুলনা নিউ মার্কেটে, 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। একটা আছে মিনিয়ান্সের, এটা হচ্ছে আপনার বুথ সেভিং ব্যাংক, টাকা রাখবেন, পাসওয়ার্ড দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে টাকা বের করতে পারবেন, দারুণ জিনিস। হ্যাঁ, সর্বশেষ আছে হচ্ছে dressing table, remote control dressing table. এটা কিন্তু প্রচুর ডিমান্ড। হ্যাঁ, এটার প্রাইস আছে 4500 টাকা, 4500 টাকা। অনেক বিগ সাইজ কিন্তু এটা, বড় বাচ্চা তুলে বসতে পারবে, খুব সুন্দর জিনিস। এছাড়া প্রতিনিয়ত নতুন নতুন খেলনা আমার দোকানে আসে। আর এছাড়াও খেলনা, bag, baby item, ladies item, all everything কি লাগবে শুধু বলতে হবে। আল্লাহর মধ্যে কালেকশনের অভাব নেই, শুধু কি লাগবে বলবেন, হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস লিখে দিবেন আর স্ক্রিনশট দিয়ে আপনার প্রোডাক্ট নাম লিখে দিবেন। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।